আজকের ভিডিওটা কিন্তু আজকের নয়, কাল রাত থেকে স্টার্ট করলাম। আর কাল রাত থেকে যে আমাদের পাড়ায় আমাদের সামনের বাড়িতে সতীমার উৎসব ছিল, তো সেখানেই সারাদিন সারা রাত কীভাবে আনন্দ করলাম সবটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। হয়তো ভিডিওটা একটু বড়, তো তোমাদের হয়তো ভালো লাগবে। তো রাধে রাধে, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই যে চলে এসেছি দেখো সতীমার মন্দিরে, আর এটা হচ্ছে ডালিমতলা। ডালিমতলায় এই যে কি সুন্দর করে ঘিরে টিরে দিয়েছে। আর এবারে আমরা যাচ্ছি কিন্তু মূল মন্দিরে। তো মন্দিরে গৃহপ্রবেশ মানে গর্ভগৃহে প্রবেশ করছি। আর সেখানে দেখলাম যে ভোগ টোগ লাগানো হয়ে গেছে আর সব সাইড করে রাখা আছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই, যেহেতু এরকম উৎসব হয়তো তোমরা কেউ দেখোনি বা তো খুব কম লোকই জানো এরকম উৎসবের কথাটা, যে সতীমার উৎসব খুব সুন্দর হয়। তো যাই হোক, এখানে দেখো সব আলপনা টালপনা দিয়ে ভগবানকে কত সুন্দর ফুল মালা বিভিন্ন দ্রব্যাদি দিয়ে সাজিয়েছে, আর কত রকম ব্যঞ্জন দিয়ে ভগবানকে সেবা দিয়েছে। আর এদিকে সবাই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, কেউ কীর্তন শুনছে, কেউ পাঠ করছে। খুবই সুন্দর একটা আয়োজন চলছে। আর এই হচ্ছেন তিনি, যিনি সতীমা, আর সতীমার হাজবেন্ড মানে ওনার স্বামী। তো ওনারা কত ভাগ্যবতী ভাবুন যে এনারা ভগবানের শ্রী দর্শন পেয়েছিলেন, আর এনাদেরকে এখন সবাই ভগবান রূপে পুজো করছে। কতটা মানে তিনি ভগবানের দূত হিসেবে কত সুন্দর একটা নিদর্শন। তো যাই হোক, তারপরে ওখানে ওখানে নিচে সেবা চলছে, না এটা উপরে যারা প্রসাদ ভোজি ছিল তাদের জন্য আলাদা সেবার ব্যবস্থা ছিল। তো আমরা চলে এসেছি, দেখো কী কী প্রসাদের ব্যবস্থা হচ্ছে। দেখো ডাল, অন্ন, বাঁধা ফুলকপি আলু দিয়ে রসা, ফুলকপির পকোড়া আর বেগুনি। তো ভাবলাম তোমাদের সাথে একটু দর্শন করিয়ে নিই। আর যেহেতু মানে ভোগটা দর্শন করাতে সময় পাইনি, আর ওই জন্য আমি ভাবলাম যে খাওয়ার সময় একটু দর্শন করিয়ে দিই। তো এই যে দুষ্টুমি করছিল এরা, তাই আমি ভাবলাম একটা সবার মুখটা তোমাদেরকে দর্শন করিয়ে দিই। আর এই যে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর প্রসাদ তোসাদ পেয়ে সবাই দেখো এখানে বসে বসে ফোন খাচ্ছে। তো এটা কিন্তু আজকে সকালবেলা, মানে সকালবেলা দিয়ে তোমাদের সাথে ভিডিও করার সময় পাইনি। আর এনাদের এখানে সতীমার এই যে ব্যান্ড পার্টি নিয়ে সব যাচ্ছে সতীমার উৎসবে সব নগরে পরিক্রমায়। তো খুব আনন্দ হচ্ছে, সবাই খুব নাচছে। আর আমি হচ্ছে ক্যামেরাম্যান, সবাই নাচবে আর আমি খালি ভিডিও করব। তো খুব আনন্দ হচ্ছিলো, মানে খুবই আনন্দ হয়েছে এখানে, মানে আজকে ভীষণ। আর যেহেতু পরের বাড়ি অনুষ্ঠান, পর মনে করলে কিন্তু আনন্দটা পাওয়া যায় না, কিন্তু পরকে যদি মনে করা যায়, ঠাকুরটা তো সবার, তো সব ঠাকুরের আনন্দে আমরা আনন্দ করব, এটা যদি ভাবা যায় না, সেই আনন্দটা তখন দুগুণ থেকে 10 গুণ হয়ে যায়। তো আমি কিন্তু এরকমই ভাবি যে সব কিছুই ভগবানের দান আর সব কিছুই ভগবানের ইচ্ছা ছাড়া কিছু হয় না। তো ভগবান যেমন চালাবে তেমন চলবো। তো ভগবান এখানে আনন্দ করাচ্ছে, তাই আনন্দ করছি। তো তোমরা একটু শ্রবণ করো, কত সুন্দর ঢাকঢোল বাজছে।
এই গীতা না।
তো এটা আবার পরিক্রমা থেকে ফেরার সময়, তো কত সুন্দর নাচছে। আমি তো সামনে গিয়ে তো সবাইকে একটু ভাবলাম যে মুখগুলো তোমাদেরকে দেখাই, তো ক্লিপসটা নেওয়ার চেষ্টা করলাম। তো সবাই এত স্পিডে নাচছে যে আমি যেতেই পারছি না আগে আগে, ওদের পেছনে আবার পড়ে গেছি। তো যাই হোক, ভাবলাম যে আমিও তাহলে চলে যাই, নইলে ওরা অনেক আগিয়ে যাবে, আমি হয়তো দাঁড়িয়ে থাকতে হবে। তো ওরা খুব নাচানাচি করছিল আর খুব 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 মজা হয়েছে। তো ভগবানের যে কোনো অনুষ্ঠানে দেখবে সবাই মিলে একসাথে খুব আনন্দ করলে খুবই ভালো লাগে। তো ওরা হচ্ছে সকলের সাথে মিশিয়ে মিলে খুবই ভালো করে একটা অনুষ্ঠান সম্পন্ন করেছে আজকে, ভীষণ ভালো লেগেছে। আর ভগবানের যে কোনো অনুষ্ঠানে যদি এরমভাবে আনন্দ করা যায় খুবই ভালো লাগে। তো সেই যে কোনো ঠাকুরেরই অনুষ্ঠান হোক না কেন, তো আমরাও কিন্তু যে ভীষণ আনন্দ করলাম গিয়ে। তো যাই হোক, সারা দিনটা কিন্তু এইভাবে চলেছে। এখন বাজে 6টা, তো এখনও আমি এই সবে ঘরে এসেছি। গোপালের জন্য চাউমিন বানিয়েছি আর এদিকে আরতি করে এসেছি। আর আরতি করার পর এখনও গোপালকে সেবাটা দেওয়া হয়নি, গিয়ে এখন চাউমিন সেবাটা দেবো। তো তারপরে এই দেখো আমাদের এটা মন্দির, আমাদের মন্দিরে এসছে। তোমাদেরকে তো অনেকদিন দেখানো হয় না, মন্দিরেও আসা হয় না, তো ভাবলাম একটু দর্শন করে দিই। আর এই যে গৌরহরি, গৌরহরিকে কত সুন্দর জল টল দিয়ে পা ধুইয়ে দিচ্ছে, তো গৌরহরিকে সেবা করছে। আর এদিকে আমাদের মন্দিরে দর্শন করাবো তোমাদেরকে। তো গোপাল গৌরহরিকে এখন, রাধাকৃষ্ণকে এখন চাদর পরানো আছে, তো ওই জন্য ভালো করে দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমি উঠলাম না, কারণ নোংরা পা ছিল, ও চারিদিকে হেঁটে ফেটে এসেছি, ওই জন্য মন্দিরে আর এই পাটা দিয়ে উঠলাম না। তো তারপরে এটা চলে আসলাম আমাদের মাঠের কালী মন্দির, যেখান দিয়ে আমি পড়াতে যাই, তোমাদের সাথে অনেক সময় ভিডিও করে দেখিয়েছি। আর এরপরে চলে যাবো আমাদের বাড়ির মন্দিরে। তো সেখানে গিয়ে আবার সকলে ওখানেও খুব সুন্দর আনন্দ করছে। আর ওখানে গিয়ে পৌঁছেছি যখন, তখন বাজে পাক্কা 12:30 প্রায়। তো আমরা ভাবলাম যে গৌরহরির, গোপাল গৌরহরির একটু দর্শন করে দিই তোমাদেরকে। আর এটা ছিল আমাদের মন্দির, আর এ দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে। তো আমার দিদার বাড়ি এটা, আর এটা হচ্ছে মন্দির। আর এটা মন্দিরটা আমার দিদাই দান করেছিল। তো বাজার কমিটিরা এত সুন্দর করে মন্দিরটাকে চালানোর চেষ্টা করছে আর ভগবানের সেবা পূজা করার চেষ্টা করছে, দেখেও খুব ভালো লাগে। তো এদিকে আরতি একটু নিয়ে নিলাম, আর নিয়ে আমি আবার উপরে উঠলাম। উপরে উঠে ভাবলাম তোমাদেরকে একটু ভগবানের দর্শন করিয়ে দিই। আর দর্শন করাতে গিয়ে দেখছি যে ভগবানের এখানে ভোগ দর্শন করানো যাবে। আর এদিকে দেখো ভগবানের ভোগটা দর্শন করে নাও, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে আর সকলের মঙ্গল করুক ভগবান, এটাই চাই। তো ভগবানের কত সুন্দর বিগ্রহ আর কত সুন্দর দর্শন, তো দেখেও মনটা ভরে যায়, তাই না? তো তারপরে আমি আবার একটু প্রণাম টনাম করে আর এদিকে নিচে চলে এসেছি। আর এদিকে সকলেই এক এক করে প্রণাম করে চলে এসেছে। এরপরে কিন্তু আমাদের পাড়ার অনেকগুলো বাড়িতে, সবাই বাড়িতে যেতে হবে অল্প অল্প করে, নাহলে তো কেউ দুঃখ পাবে, কেউ আনন্দ পাবে, এটা তো ঠিক না, সবার বাড়িতে যাওয়াই উচিত। তাই হ্যাঁ, এটা কি সত্যি যে যার বাড়িতে দরজা দিয়ে রাখবে তার বাড়িতে আর কী করে ঢুকবে? তো যাদের বাড়িতে দরজা খোলা তাদের সবার বাড়িতে বাড়িতেই যাওয়া হয়েছে আর খুবই আনন্দ করা হয়েছে। আর আমাদের বাড়িতেও যাওয়া হয়েছে। এটা আবার রাস্তা দিয়ে আসার সময় আমাদের মন্দিরের পাশ থেকে, তো ও আমাকে ভিডিও করছে, আমি ওকে ভিডিও করছি, তাই খুব হাসছিলাম। আর এদিকে দেখো কত সুন্দর, আর খুবই ভালো লাগে এরকমভাবে মানুষজন একসাথে আনন্দ করতে। তো বেশি বড় পাড়া ছিল না আমাদের, তবু অনেকক্ষণ টাইম লেগে গেছে, যেহেতু মানে অনেকটা জায়গা ঘুরতে হয়েছে আর সবার বাড়িতে বাড়িতে গিয়ে অনেক সময় গেছে। এটা হচ্ছে সতীমার আর এক ভক্তের বাড়ি, সেখানে এসছে। আর আমার ছোটোবেলার বান্ধবীর বাড়ি এটা। তো কত আনন্দ করতাম এই বাড়িটায় এসে ছোটোবেলায়, আর এখন দেখো বিয়ে হয়ে যাওয়ার পরে যে যার বাড়িতে, আর সে দেখা করারও সময় হয় না। তো যদিও চেষ্টা করি যে কখনো কখনো দেখা করার, তো সবটুকু তো পসিবল হয় না, তো চেষ্টা করি যে সম্পর্কগুলো ঠিক করে রাখার জন্য। তো এই এক আমাদের রাধে, এই যে আমাদের একটা দাদার মেয়েকে নিয়ে নাচছে, আর ওকে আনন্দ করছে, আর পুচকুটাও আনন্দ করছে। আর এদিকে ভরে পড়েছিল, ভর আসে মায়ের, উনি সতীমার ভক্ত আর ওনাদের ভর আসে। তো তারপরে দেখো সবার বাড়ি বাড়ি যাচ্ছে, সবাই হাঁপিয়ে গেছে, এবার পাড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে। তো এরপরে আমাদের বাড়িতে যাবে, এটাই ছিল শেষ বাড়ি। আর তারপরে লাস্ট বাড়ি হচ্ছে আমাদের বাড়ি ঢুকে তারপরে ওরা ওনাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবেন, মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে দেখতেই পাচ্ছ প্যান্ডেল রয়েছে। আর প্যান্ডেল থেকে একটু ঢুকেই ওদের বাড়ি। আর অনুষ্ঠানে আজকে মহোৎসব, তো আজকে এখানে খাওয়া দাওয়া অনেক অনুষ্ঠান আছে। আর শুধু এই লোক না, আরও বাইরে থেকে অনেক ভক্তবৃন্দ আসবে ওই দুপুরবেলার দিকে, 1:30 2টোর দিকে। খুবই আনন্দ হয়, ওনারা আসেন, এখানে সেবা পূজা করেন আর ভগবানের নাম কীর্তন করেন, খুবই ভালো লাগে। আর সকাল দিয়ে আজকে সারা দিনটা কিন্তু আমাদের এইভাবেই চলেছে। তা অনেক ভিডিও আছে এর মধ্যে যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সবসময় তো ক্যামেরা কেউ ধরার লোক থাকে না। আর এটা আমাদের বাড়িতে দেখো সবাই নাচছে, তো আমি একটু নেচে নিলাম, ভালো লাগছিল বেশ। তো যাই হোক, এরপরে ওদের বাড়িতে চলে যাবো, আর ওখানে গিয়ে ভগবানের আরতি হবে, ওখানে ভগবানের নাম কীর্তন হবে, তারপরে দুপুরবেলা মহোৎসবে ভোগের গান হবে, তারপরে সেবা হবে। তো এইভাবেই আজকে সারাদিনটা শেষ হয়ে গেল। আর তোমাদেরকেও যতটুকু পারলাম একটু দর্শন করালাম। আর কিন্তু একটা জিনিস খুব বড় ভুল হয়ে গেছে, আজকে দুপুরের ভোগটাই দর্শন করাতে তোমাদেরকে আমি ভুলে গেছি। তো আজকে মেনু ছিল খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড়, এই কটা জিনিস ছিল। তো তোমাদেরকে যে একটু দর্শন করাবো সেইটুকুনো সময় কিন্তু আমি পাইনি। তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে ভোগটা দর্শন করাতে পারলাম না। কিন্তু দেখো ভগবান মন্দিরের ভোগটা আমি দর্শন করে দিয়েছি তোমাদেরকে, ভগবানের মন্দিরের ভোগটা, তাই না? তো তার জন্য তোমরা আমাকে ক্ষমা করে দেবে কিন্তু, ঠিক আছে? আর এদিকে পাড়ায় যে ভোগ দর্শন, ভোগ খাচ্ছে সবাই। আর এভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, রাধে রাধে, শুভরাত্রি।